বলির বাটা প্যাসেঞ্জার না, প্যাসেঞ্জারে হারামি করে না ইয়া। ইতা যখন দেখইন না নি, আপনে কইবা ইতা কিতা। উন্না ছাড়া ইয়া উঠবো আর কইবো ড্রাইভার যাও। এখন ইগু ভদ্র মানুষ, এখন তারে কিতা কইতা, লইয়া গেলা টানিয়া পিছে দিন না চাইয়া ভদ্র মানুষের লাখান উঠ তুলিয়া দিলা, এটা যাইতো। জেগাত নিয়া নামাইলা 20 টেকা দিয়া যায় আর কি ইটা মারিয়া। আর ওটা আবার ডাকাতি দাম চাইরাম বললাম না।
এখন তো মেডিকেল সবসময় গেছে 20 টাকা লইয়া। মানে 40 টাকা ছাড়া তারা যায় না। বুঝছেন না? তোমার 8:15 পর্যন্ত কি তোমার কিতা খাজিটুলা হইতে হইলে 60 টাকা দিবা, 70 টাকা দিবা, তো মানুষ উঠবো কিলাখান?
তারা দিব জিয়ত লইয়া, আগালি লইয়া দিব, তারা দিব মাউন্টেন লইয়া, তারা দিব ওভার লইয়া, কুরসা লইয়া দিব। কিন্তু তারা বন্দর থেকে যায়, চুয়াট্টা, চুয়াট্টা থেকে যায় বন্দর। আম্বরখানা।
তারা বেশি দিও করো।
তারা অতিরিক্ত বেশি, কুরসাও খাইরা মাইরা, আবার দেখা গেছে রিজার্ভও খাইরা। বুঝছেন নি জনাব?
যেমন খাইরা, এমন তো তারা নেবাবো।
তারা তো নিবাই তো। তারা তো নিব। আমরা লাখান রোদ জ্বললে যেমন তাই খাইলে নি তো তোমরা মিললো না, না তো খাইয়া। আসো তো শরীরখান তো ভালা, গরিব হইয়া দেখো কিলা লাগে।
একলা গরিব নি।
আমরা একলা কেনে, যতটা রিক্সা ড্রাইভার আছি সবটি গরিব। খালি আমার লাগি মারতাম কিতা লাগি ভাই?
আমার সিএনজি তোমাদের সমস্যা করেনি?
না, সিএনজি জানি ও কুমারগাঁও বাস স্ট্যান্ড যায় লইয়া কুরসা, আর সকল জানি
কুমারগাঁও বাস স্ট্যান্ড।
হারা শহর জানি রিজার্ভ মারে, আর কিচ্ছু নাই। আর কুরসা টিপ মারা জানি বন্ধ হয়ে যায়, আম্বরখানার থেকে চুয়াট্টা, চুয়াট্টার থেকে জিন্দাবাজার, জিন্দাবাজার থেকে বন্ধ। অগুজালি বন্ধ করে।
এগুন তুমি তাই মারতা হয়?
ওগুন আমরা মারতাম, কিতা করবো ভাই? পাড়ার ভিতরে গেলে টিপ পাই না, অটো রিক্সা টোটো টানে। কয় অটো রিক্সা বন্ধ হয়ে গেছে, গিয়া দেখো অটো রিক্সা চলে।
বেটারা বন্ধ থাকি টুকের বাজার যাইব না।
তারা যে কইরা এখন
ও ভাই, এগুন নাটক একটা
না, তারা বন্দর থাকি টুকের বাজার যাইব, বুঝছো নি? ভাড়া 200 টাকা লইয়া।
পুরানো 200 টাকা লইয়া। আন্দাজি মাত মাতিও না।
ওখান তো মেডিকেল সবসময় গেছে 20 টাকা লইয়া। মানে 40 টাকা ছাড়া তারা যায় না। বুঝছেন না? তোমার 8:15 পর্যন্ত কি তোমার কিতা খাজিটুলা হইতে হইলে 60 টাকা দিবা, 70 টাকা দিবা, তো মানুষ উঠবো কিলাখান? ভাড়া তারা আগে থেকে সবসময় তো তারা ভাড়া বাড়তি, তারা সবসময় ভাড়া। সবসময়। খালি অনে নাই, সবসময়। আগে গেছি আমরা ওখান তো ফুলের মুখ গেছি, মনে হয় 15 টাকা দিছি, 10 টাকা দিছি। ওখান হইলে 60 টাকা দেওয়ান লাগে, 70 টাকা দেওয়ান লাগে। এরপরে যদি তারা লগে একটা কিছু মাতো, তে উঠতে আরো তারা রাগ করে আর যেমন ধরো মাতামাতি করে, মানে এরা লগে কিতা মাততায়? মানুষের শরমায় মাতে না, চুপচাপ যায় কি বাবা, দুইটা বলন দেওয়া যায়।
লাইসেন্স করা দেওয়া হইব, বুঝছো নি? তেও গিয়ে তোমরা লাইসেন্স করে দিলে তো তোমরা আর থাকলে না, তোমরা পাওয়ার থাকবে একটু। লাইসেন্স না করলে তোমরা যেটা উস্তা মারি দিব, যেটা উস্তা মারি দিব বা তোমারে মানুষে কইব না নি বলে তোর কিতা আছে নি বেটা?
ইগু ভাই গরিব গরিব হইয়া মানষের কাছে টেকা বেশি নেই, কারণ মানষে এই ভদ্রলোক যারা আছে, তারাই রটাইছে গরিব বাদ। কেনে জানেন নি? তারা হারাম খার তো। বাসা ভাড়া দেখা গেছে 5000 টেকা ভাড়া নেয়, 8000, 9000 টেকা। দেখা গেছে দোকান ভাড়া অইলো গিয়া 10,000 টেকা, হে নের গিয়া অন্য মাঝে 20,000 টেকা, 25,000 টেকা। আমরা এরা কাপড় কিনাত আমরা বলায় গজার। তো গরিব বাদ না তারা বাদ? তা আমরা তো মূল অইলো গিয়া তারা বাদ। সিএনজির রুট তো 300 টেকা, অইছে গিয়া 500 টেকা। তারা 600 টেকা, তারারে গজার মালিকে, আর এরা গজার প্যাসেঞ্জারে, পাওয়ার রিক্সা ড্রাইভারে। বলি বাটা প্যাসেঞ্জার না, প্যাসেঞ্জারে হারামি করইন না ইয়া। ইতা যখন দেখইন না নি, আপনে কইবা ইতা কিতা। উন্না ছাড়া ইয়া উঠবো, আর কইবো ড্রাইভার যাও। এখন ইগু ভদ্র মানুষ, এখন তারে কিতা কইতা? লইয়া গেলা টানিয়া, পিছেদি না চাইয়া ভদ্র মানুষর লাখান উঠ তুলিয়া দিলা, এটা যাইতো। জেগাত নিয়া নামাইলা, 20 টেকা দিয়া আর কি ইটা মারিয়া, আর ওটা আবার ডাকাতি দাম চাইলাম বললাম না।
কোনো ভাড়া বাড়াইছি, আমার তো দরদাম করি না, প্যাসেঞ্জারে যা চায় তাই নেই আমি, আমি যা চায় তাই নেই।
এই জাম দেখে আমাদের পা উচকে দেখে সকলে আমরা 10 টাকা বেশি দেয়, ঠিক আছে? 10 টাকা সকলে দেয়। আমাদের পা উচকে কষ্ট হয় না, অনেক কষ্ট। এই কারণে মনে করেন যে 20 টাকা ভাড়া যাত্রীরা 10 টাকা বোলান দেয় আর কি।
খুশি হইয়া বোলান এক জিনিস,
না, খুশি হয়ে কেউ বোলান দেয়, কেউ মনে করেন যে আমরা কই আমাদের পা উচকে 10টা টাকা বাড়ে দেন, আমরা কই নিই আর কি, না কই নিই। হ্যাঁ।
জোর করো না।
না, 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 জোর করি না।
অটো রিক্সা ছাড়িয়া এখন আপাতত পাওয়ার রিক্সা তুলছে। পাওয়ার রিক্সা উঠিয়া এখন যদি অন থেকে আপনার যেমন ধরুন চৌহাট্টা থেকে যদি যায়, ও নয়া সড়ক পয়েন্ট চাইলে ভাড়া 40 টাকা, কিন্তু আমরা যাই অন থেকে চৌহাট্টার থেকে নয়া সড়ক পয়েন্ট যে কোনো জায়গায় গিয়া নামুক 30 টাকা। আপনে আমারে একটা জিনিস কইছইন সব শেষে, অটো রিক্সা চলতো না বন্ধ। আমি মনে করি বস, ডাকাইতরে 400 টাকা করি দেওয়ার চেয়ে বন্ধ অই যাক, এগু ভালা। 350 টাকা অইলো গাড়ির রুজ, 50 টাকা অইলো গিয়া তার লাইন চার্জ, 400। আর রুজিও করলাম কত? 700। অখন 400 যদি রাস্তা দিয়া যাই, 300 টাকা লইয়া গিয়া 150 টাকা চা নাস্তা আনলে আর 150 টাকা থাকে। লাভ আর নাই ভাই। তে বাচ্চাইন্তরে খানি দিতাম না নি, আধা দিতাম না নি। ইগু চালাইয়া যদি আমি 100 টাকা যদি বেটারে দেই, দেখা গেছে কিতা বাকি টাকাটা ঘরো দেওয়া যায়, বাচ্চাইন্তে খাইতে পারে। আর কোনটা নাই।